বেচা বিক্রির বিষয়ে আমি কিছু মাতরাম না, একটু আপসেট আছি। মানুষ আছইন, মানুষ আছইন, বিভিন্ন স্টলও আছইন, আমরার স্টলও আছইন, বাট কিনার মতন কম আর কি। বাট মানুষ আছইন, প্রচুর মানুষ আছইন, আরও স্টল আর বিজনেস অর, বা আমার এখন অর না, একটু পরে হয়তো বা অইব ইনশাল্লাহ। আমরা আরও চাই যে সবসময় বছরে হোক, 2 মাসে 3 মাসে একটা মেলা হোক, সব জায়গাত হোক, আমরা চাই আমরা যাইতাম, বুঝছইন নি? আর ভালাও লাগের এক্সিবিশন।
তো এই মেলাটা আসলে গসিপ কুইন্স আর এক জান্নাত স্টাইল। গসিপ কুইন্স হচ্ছে একটা গার্লস গ্রুপ, যেটি হচ্ছে ফেসবুকের একটা গ্রুপ। আমাদের গসিপ কুইনের মৌলভীবাজারে অনেক আপুরা আছেন, সুনামগঞ্জে অনেক আপুরা আছেন, হবিগঞ্জে আছেন। তো আমরা সুনামগঞ্জে অলরেডি মেলা করে ফেলেছি। আমরা সিলেটে সবসময় মেলা করি, এই নিয়ে তিনটা মেলা আমরা সিলেটে করেছি, সুনামগঞ্জে দুইটা করেছি, আর এখন আমরা মৌলভীবাজারে এসেছি। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালোই রেসপন্স পাচ্ছি। আমরা চেয়েছিলাম মৌলভীবাজার থেকে অনেক উদ্যোক্তারা বের হয়ে আসুক, কিন্তু মৌলভীবাজার থেকে একটু কম বের হয়েছে। আশা করছি নেক্সট টাইম যখন আমরা মেলা করব, তখন মৌলভীবাজারের আপুরা সামনে আসবেন। হয়তো ফার্স্ট টাইম আমাদের গসিপ কুইন্স আর জান্নাত স্টাইলের পক্ষ থেকে আমরা এসেছি, হয়তো তারা আমাদেরকে সেই প্রকারের ট্রাস্টটা করতে পারছিল না। তো এখন আপাতত আমরা আমাদের যতটুকু আমরা আমাদের পারফরমেন্স দিয়েছি, তারা অবশ্যই বের হয়ে আসার, আমরা বলবো যে তারা বের হয়ে আসুক। যত আপুরা আছে বা ভাইয়ারা আছে নতুন উদ্যোক্তারা, সবাই বের হয়ে আসবেন, আমাদের উপর বিশ্বাস রাখবেন।
এই মেলা হইল অ্যাকচুয়ালি বাসন্তী মেলা, যেটা বসন্তকালে তো অনেক সময় অনেক মেলা হয়, ওই ইয়া ধরি আমরা মেলাটা করছি রেস্টুরেন্ট হোটেলও। আমরা এখানে বিভিন্ন ধরনের কাপড়, জুয়েলারি, কসমেটিক্স, তারপরে খাবারও আছে, সব ভ্যারাইটিস আর কি, ভ্যারাইটি সবটা লই আমরা এই মেলাটা করছি 3 দিনের, 26 তারিখ পর্যন্ত থাকবো। এইটা হইলো গসিপ কুইন্স এবং জান্নাত style. Gossip queens girls group, যেটা সিলেট বেস, এবং জান্নাত স্টাইল, এটা হইলো একটা পেজ, পেজের ওই দুইটা অর্গানাইজেশনে আমরা এই মেলাটা হয়। না, না ভাই, এইটা কারণ সবাই উদ্যোক্তা, কেউ এখানে ব্যবসায়ী, আপনার যে জায়গাতেই ব্যবসায়ী হোক, আর উদ্যোক্তারা মানে তো ব্যবসায়ী, ঠিক না? উদ্যোক্তারাও কিন্তু প্রোডাক্ট কিন্তু অন্য জায়গা থেকে আনে। সো ব্যবসায়ীরাও অন্য জায়গা থেকে প্রোডাক্ট আনে এবং উদ্যোক্তারাও অন্য জায়গা থেকে আনে। সো ডিফারেন্ট কিন্তু কিছু না, সবাই সেম, ব্যবসায়ী সবাই, ঠিক না? উদ্যোক্তারাও তো ব্যবসায়ী, উদ্যোক্তারাও তো তারা প্রোডাক্টই সেল দেয়, ঠিক না? ব্যবসায়ীরাও যখন প্রোডাক্ট সেল দেয়, উদ্যোক্তারাও প্রোডাক্ট কিন্তু সেল দেয়।
আমরা সিলেট থেকে আসছি। আমাদের এমনি মনে করেন অনলাইন শপ আর কি, আনিশা কালেকশন। আর এখানে আসছি, অনেক আশা নিয়ে আসছিলাম, বাট সেরকম মানুষ দেখতে পাইতেছি না, কাস্টমার নাই। আমি চাই যে আপনারা সবাই আসেন এখানে, এসে কিনেন না কিনেন এটা পরের বিষয়, বাট এসে দেখে যান, দেখলে এমনিতেই ভালো লাগবে, অবশ্যই কিছু না কিছু নিয়ে যাবেন। আর এখানে তো অনেক রকমের স্টল আছে, সবাই মানে আসছে আপনাদের কাছ থেকে ভালো একটা সাড়া পাওয়ার জন্য। যদি আসেন তাইলে আমরা খুব খুশি হব, আপনাদেরও ভালো লাগবে ইনশাআল্লাহ, চলে আসবেন।
আমি দিয়া অনলাইন শপে, আমি একটা নারী উদ্যোক্তা। তো আমি সিলেটে থাকি, আমি মৌলভীবাজার ফার্স্ট টাইম মেলা দিলাম, কিন্তু আমি বিভিন্ন জায়গাত মেলা দেই। আর আমি বিভিন্ন প্রোডাক্ট নিজের হাতেও তৈরি করি, যেমন ধরেন গলার সেট, কানের ঝুমকো, তারপরে যে চোকার, এগুলো আমি নিজে হাতে তৈরি করি। পাশাপাশি আমার বিভিন্ন কসমেটিক্সও আমি আছে, বাচ্চাইন্তর আছে, বড়রার আছে, আর আমার আবার two piece, one piece, ওড়না, বিভিন্ন ড্রেস আছে ইন্ডিয়ান, তারপর আপনার দেশি প্রোডাক্ট আছে।
দেশি বিদেশি বিভিন্ন পারফিউম। আর সামনে যেহেতু রমজান আসতেছে, আমার কাছে ভালো ভালো আতর আছে, সৌদি, দুবাই বেসড আতর আছে, এগুলো আপনারা নিতে পারেন। তারপর পেয়ে যাবেন কসমেটিক্স, জুয়েলারি, দেশি বিদেশি কাপড়, ইন্ডিয়ান ড্রেস, পাকিস্তানি ড্রেস, অনেক ধরনের কালেকশন আছে এখানে। এখানে কিছু শোপিস আছে, ব্যাগ আছে, সব ধরনের, মানে একটা এক্সিবিশনে যা যা থাকা দরকার সব কিছু আছে। আপনারা।